আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রবাসী সকল অনলাইন প্রিয় ভাই বোন বন্ধুরা, সবাই চলে আসুন, সবাই যুক্ত, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের লাইভে। প্রিয় বন্ধুরা, দেশে চলছে নির্বাচন, একদমই জনশূন্য নির্বাচনী ভোট কেন্দ্রগুলো। তাই কার কার এলাকায় কি পরিস্থিতি সবাই জানাবেন, সবাই সবাই আজকের লাইভে যুক্ত হয়ে সবাই জানাবেন। আমাদের প্রিয় বাংলাদেশের যে সকল জনসাধারণ, যে সকল বন্ধুরা আমার এই ইউটিউব প্ল্যাটফর্মে আছেন, যারা আমার লাইভে যুক্ত হবেন, সবাই সবার এলাকার পরিস্থিতি জানাবেন এবং ভোট দিবেন কিসে, অবশ্যই সবাই কে কোন মার্কায় ভোট দিতে চান, আগামী নির্বাচনে কে কোন দলকে ক্ষমতায় দেখতে চান, সবাই সবার মতামত জানাবেন। সকলকে আমন্ত্রণ জানাচ্ছি, সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে সবার মতামত জানিয়ে যান। দেশি প্রবাসী সকল অনলাইন প্রিয় ভাই বোন বন্ধুরা, যারা এই মুহূর্তে ইউটিউবে আছেন, অনলাইনে আছেন, সবাই যুক্ত হয়ে সবাই বেশি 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 করে কমেন্ট করে সবাই সবার মতামত জানিয়ে যাবেন। সবাই আগামী নির্বাচনে কোন দলকে, কোন সরকারকে ক্ষমতায় দেখতে চান, কাকে প্রধানমন্ত্রী হিসেবে পেতে চান সবাই জানাবেন, কোন মার্কায় ভোট দিতে চান সবাই জানাবেন। সকলকে আমন্ত্রণ জানাচ্ছি, সবাই যুক্ত হয়ে যান, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। সকলকে জানাচ্ছি আজকে এই নতুন বাংলাদেশের নতুন সকালের শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইয়েরা, আজকের নির্বাচনকে কেন্দ্র করে আগামী নতুন বাংলাদেশ গঠনের লক্ষ্যে, বিনির্মাণের লক্ষ্যে সবাই দক্ষ, যোগ্য, সৎ, যোগ্য একজন দক্ষ প্রার্থীকে ভোট দেবেন, একজন জননন্দিত জননেতাকে ভোট দেবেন, যিনি দেশ ও জাতির কল্যাণে কাজ করবে, এই দেশের স্বার্থে, জাতির স্বার্থে যিনি নিজেকে একজন সমাজসেবক হিসেবে গড়ে তুলবে এবং তার নিজের জীবনের সর্বোচ্চ দিয়ে এ দেশের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য কাজ করবে। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, কখনো কোনো অসাধু, কোনো কালো নোটের গন্ধে কোনো অসাধু ব্যক্তিকে, কোনো দুর্নীতিবাজকে নির্বাচিত করবেন না, যিনি নির্বাচিত হয়ে দেশে দুর্নীতি করবে, অনিয়ম অভিযোগ, যিনি আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে বহির্বিশ্বে বাড়ি করবে, নিজে নিজের আখের গুছিয়ে নেবে, এমন কোনো ব্যক্তিকে কেউ নির্বাচিত করবেন না। আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন, জেনে শুনে বুঝে দক্ষ যোগ্য প্রার্থীকে দিবেন। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, সবাই যুক্ত হয়ে যান, সবাই চলে আসুন। সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজকে লাইভে। যে যেখান থেকে দেখছেন সবাই বেশি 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 করে লাইক কমেন্ট করে সবাই সবার সাথে যুক্ত হয়ে যান, সবাই সবার পরিবারের নতুন বন্ধু হয়ে যান। আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি, সবাই চলে আসুন। আজকে আলোচনা আপনাদের সাথে উপস্থিত আছি আমি Mohammad Sohag Khan, MD Sohag Khan Khan সাহেব। ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে আমার শর্ট ভিডিও, লং ভিডিওতে কমেন্ট করে আসেন। আপনার কবে লাইক কমেন্ট কামনা করছি। বন্ধুরা, প্রিয় ভাইরা, আজকে দেশে যারা বিভিন্ন প্রান্তে, বিভিন্ন বন্দরে, বিভিন্ন ইতে যারা ঘর ছাড়া, বাড়ি ছাড়া, দেশ ছাড়া, তারা কিন্তু অনেকে ভোট দিতে পারছে না। আর এই জন্যই আমরা দেখছি যে অনেক ভোট কেন্দ্রে একদমই জনশূন্য হয়ে পড়ছে, ভোটারের উপস্থিতি খুবই কম। বিশেষ করে গোপালগঞ্জ অঞ্চলের জেলায় তো টোটালি ভোটার কিন্তু নাই বলতেই চলে।
সারাদিনে 200 না 300 দেখলাম ভোট পড়লো সকাল থেকে। কিন্তু এরকমই পরিস্থিতি দেশের বিভিন্ন জেলায় রয়েছে। আর কিছু কিছু জেলায় ভোট কেন্দ্রে কিছু ভোটার দেখা যাচ্ছে। তাই আপনার এলাকায় কি পরিস্থিতি সবাই জানাবেন, সবাই উপস্থিত হয়ে যাবেন, সবাই বেশি বেশি করে লাইক কমেন্ট করে যাবেন, সবাই সবার মতামত জানাবেন, সবাই ভোট দিবেন কিসে, সবাই কোন মার্কায় ভোট দিবেন সবাই কমেন্টে জানিয়ে যাবেন। আগামী বাংলাদেশ গঠনের লক্ষ্যে, আগামী বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে আগামী সরকারকে কোন দলকে ক্ষমতায় দেখতে চান সবাই সবার কমেন্টে জানাবেন। সবাই ডাবল স্ক্রিনে ক্লিক করে লাইক বাটন লাইক রাখবেন, বেশি করে কমেন্ট করে সবাই সবার মতামত জানাবেন। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে শর্ট ভিডিও লং ভিডিওতে কমেন্ট রেখে যাবেন। নতুন বন্ধুরা চলে আসুন, সবাই যুক্ত হয়ে যান, সবাই চলে আসুন, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। যে যেখান থেকে দেখছেন সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করে সবাই সবার মতামত জানিয়ে যান। আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি আজকের লাইভে। প্রিয় দেশবাসী, প্রিয় প্রবাসী, প্রিয় অনলাইন, প্রিয় ভাই বোন বন্ধুরা, সবাই চলে আসুন, সবাই যুক্ত হয়ে উড়াদুরা কমেন্ট করে সবাই সবার মতামত জানিয়ে যান, সবাই সবাই এলাকার পরিস্থিতি জানিয়ে যান। আগামী বাংলাদেশ গঠনের লক্ষ্যে আপনারা কোন দলকে বাংলা সরকার ক্ষমতায় দেখতে চান, সরকার গঠনের লক্ষ্যে দেখতে চান, সরকার গঠনে দেখতে চান, কোন দলকে আগামী বাংলাদেশের সেবক হিসেবে পেতে চান, অবশ্যই সবাই সবাই সবার মতামত জানাবেন। সবাই সবার পছন্দের দলের নামটি এখানে জানিয়ে যাবেন, পছন্দের মার্কার নামটি বলে যাবেন। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, আপনাদের সকলের মতামত কামনা করছি। সবাই চলে আসুন, সবাই একটু ডাবল স্ক্রিনে ক্লিক করে লাইক বাটন লাইক রেখে যান, বেশি করে কমেন্ট করে যান, সবাই সবার মতামত জানিয়ে যান। আমি কিন্তু আপনাদের সকলের কমেন্টে রিপ্লাই কমেন্ট করব। সবাই কমেন্ট করে সবাই সবার সাথে পরিচিত হয়, নতুন বন্ধু হয়ে যান, নতুন বন্ধু নিয়ে যান। চলে আসুন, সবাই যুক্ত হয়ে যান। আজকে এই ভোটের দিনের ভোটের মাঠে ভোটের পরিস্থিতি জানিয়ে যাবেন, সবাই সবার এলাকার ভোটের পরিস্থিতি জানিয়ে যাবেন। <clears throat> প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, চলে আসুন, সবাই যুক্ত হয়ে যান। সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজকে লাইভে। সবাই যুক্ত হয়ে বেশি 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 করে লাইক কমেন্ট করে যান। যারা যে যেখান থেকে যুক্ত হচ্ছেন সবাই কমেন্টে জানিয়ে যাবেন। সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন। প্রিয় নতুন ভাইয়েরা, বোনেরা, বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার শর্ট ভিডিও লং ভিডিওতে কমেন্ট রেখে যাবেন, আমি আপনাদের সকলের পরিবারে যুক্ত হয়ে যাব, কথা দিলাম। শুধু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার শর্ট ভিডিও লং ভিডিওতে কমেন্ট রেখে যাবেন। সবাই চলে আসুন, সবাই উড়ো দুরা কমেন্ট করে যান, সবাই ডাবল স্ক্রিনে ক্লিক করে লাইক বাটন লাইক রেখে যান, বেশি করে কমেন্ট করে যান। প্রিয় নতুন ভাইয়েরা, বোনেরা, বন্ধুরা, আপনি যারা যারা আমার লাইভটি দেখছেন, আমার এনগেজমেন্ট বাড়ছে, আমার <coughs> বাড়ছে, আমার ভিউজ বাড়ছে, কিন্তু আপনি যদি কমেন্ট না করেন তাহলে আমি আপনাকে কোনো প্রকারই সহযোগিতা করতে পারবো না, আপনার চ্যানেলটি আমি দেখতে পারবো না এবং আমার পরিবারের সকল একটি বন্ধুরা দেখতে পারবে না, আপনার পরিবারে যুক্ত কেউ হতে পারবে না, আমিও পারবো না। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার শর্ট ভিডিও লং ভিডিওতে কমেন্ট রেখে যাবেন। এখানে বেশি বেশি করে কমেন্ট করে যাবেন, লাইভে বেশি বেশি করে কমেন্ট রেখে যাবেন, ডাবল স্ক্রিনে ক্লিক করে লাইক বাটন লাইক রেখে যাবেন। সবাই চলে আসুন, সবাই সবার মতামত জানিয়ে যাবেন, সবাই সবার পছন্দের, যার যার পছন্দের মার্কা এখানে লিখে যাবেন। দেখা যাক, জরিপ হয়ে যাক যে কোন দল সমর্থন বেশি।
নির্বাচনী কোনো গোপন সংবাদ সংবাদ আছে?
জামাত প্রার্থী দিয়েছিল কয়টা?
জামাত দিছে 244 নম্বর।
244টা, আর 60টি দিয়ে দিয়েছে অন্য অন্য দলের ভাগ করে। আবার আরো বিভিন্ন জায়গায় এক প্রার্থী মেরতে আছে না?
আর 240 জামাতের প্রার্থী।
আমি কইতেছি জামাত যে সরকার গঠন করবে এই প্রার্থী তো নাই।
কে? জোটের প্রার্থী কি জামাতের প্রার্থী না? বুঝলেন না? আমি আপনার সাথে যোগ করে
আমার জেলায় বিএনপি একটা সিট পাইবে মাত্র। কালকে আমার এনসিপির এক কেন্দ্রীয় নেতা ফোন দিয়েছে, আমার খুব কাছের এক লোক, রংপুরে এক নির্বাচন করতেছে, উনি প্রত্যেকটা জেলার ই নিতেছে, অডিট নিতেছে।
অডিট
পরে আমি বললাম যে আমার প্রোটোকলি চাইরে চারটে আসনে সর্বোচ্চ একটা আসন পাইতে পারে, দুইটাই যাবে, একটা পাইবে বিএনপি, একটা জামাত, একটা পাইবে হাত পাখা, আর একটা পাইবে স্বতন্ত্র।
ধরেন স্বতন্ত্র আর কোন হাত পাখা ব্যতীত জামাত
আমি 100% আশা করি যে আমি যে এইটা জরিপটা দিছি এই জরিপই কাজ করবে। জজ ভাই এই জিনিসকে
থাকেন তাহলে।
সবাই যুক্ত হয়ে যান, সবাই চলে আসুন, সবাই সবার মতামত জানিয়ে যান, সবাই যুক্ত হয়ে সবাই সবার মতামত জানিয়ে যান। যারা যে যেখান থেকে যুক্ত আছেন সবাই সবার মতামত জানিয়ে যান। আগামী দেশ নতুন বাংলাদেশ গঠনের লক্ষ্যে আপনারা কোন দলকে ক্ষমতায় দেখতে চান, কোন মার্কায় ভোট দিতে চান এবং আপনার এলাকায় নির্বাচনী পরিস্থিতি সম্পর্কে জানিয়ে যাবেন আজকে লাইভে। দেশি প্রবাসী সকল ভাই বোন বন্ধুরা সবাই সবার মতামত জানিয়ে যাবেন, সবাই যুক্ত হয়ে বেশি বেশি করে কমেন্ট করে সবাই চলে আসুন, যুক্ত হয়ে যান। নতুন বন্ধুরা যারা যে যেখান থেকে দেখছেন সবাই যুক্ত হয়ে যান। একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর, তিনি কিন্তু আমাকে এখন আর চেনেন না, এখন একটু ফোনটা চাইলেও দেয় না। 1000 বন্ধু ইনভাইট করে দিতাম তাও দিই না, কারণ তিনি অনেক ভাব হয়ে গেছে। এরকম নতুনরা যারা নতুন নতুন ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে এসে এরকম ভাবে থাকেন, আপনারা কিন্তু সফলতা অর্জন করতে পারবেন না, আপনারা কিন্তু সফলতা অর্জন করতে পারবেন না।
বলতে খাবো কি
কারণ ভাব
তুই আমার এখন এখন ফেসবুকে কিছু ছাড়তে দাও, ছাড়ি।
নিয়ে কখনো সফলতার পথে এগিয়ে যাওয়া যায় না, একদম নিঃস্বার্থভাবে থাকতে হয়, সবাইকে উদার মনে ভালোবাসতে হয়।
এ দশাতে, এ দশেরটা, এই এ দশরথ,
প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, সবাই যুক্ত হয়ে যান, সবাই চলে আসুন। আজকে ভোটের দিনে তো সবাই অনলাইনে থাকার কথা, আপনারা যারা অনলাইনে আছেন সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান। যারা অনলাইনে আছেন এই মুহূর্তে সবাই যুক্ত হয়ে যান। নতুন বন্ধুরা সবাই যুক্ত হয়ে ডাবল স্ক্রিনে ক্লিক করে লাইক বাটন লাইক রেখে যান, বেশি বেশি করে কমেন্ট করে সবাই সবার মতামত জানিয়ে যান, সবাই সবার কাছ থেকে সবার এলাকার নির্বাচনী উপস্থিতি সম্বন্ধে জেনে যান এবং আগামী নির্বাচনে, এই আজকের নির্বাচনে আপনি কোন দলকে ক্ষমতায় দেখতে চান সবাই কমেন্টে জানিয়ে যান, কে কোন মার্কায় ভোট দিতে চান সবাই কমেন্টে জানিয়ে যান। সকলের মতামত কামনা করছি, সকলের কমেন্ট কামনা করছি। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইয়েরা, সবাই চলে আসুন, সবাই যুক্ত হয়ে যান। এবং হ্যাঁ, গণভোটে হ্যাঁ ভোটের পক্ষে কারা কারা আছেন, না ভোটের পক্ষে কারা কারা আছেন সবাই কমেন্টে জানিয়ে যাবেন, সবাই কমেন্টে জানিয়ে যাবেন। গণভোটে হ্যাঁ ভোটের পক্ষে কারা কারা আছেন, না ভোটের পক্ষে কারা কারা আছেন সবাই কমেন্টে জানিয়ে যাবেন। সকলের সকলের মতামত কামনা করছি। চলে আসুন, যুক্ত হয়ে যান প্রিয় বন্ধুরা, ভাইরা, দেশি প্রবাসী অনলাইন প্রিয় ভাই বোন বন্ধুরা সবাই যুক্ত হয়ে যান। সবাই উড়ো দুরো কমেন্ট করে যান, উড়ো দুরো কমেন্ট করে যান, সবাই উড়ো দুরো কমেন্ট করে যান। যারা যে যেখান থেকে দেখছেন বেশি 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 করে কমেন্ট করে যান। চলে আসুন প্রিয় ভাই বোন বন্ধুরা, নতুন বন্ধুরা সবাই চলে আসুন, সবাই যুক্ত হয়ে যান।
ওরম করে কেন? শিয়ালের মতো।
এখন ডিজাইনটা হইবে অন্যরকম, লাইটিং এর গাছ জ্বলবে। নতুন বন্ধুরা চলে আসুন, যুক্ত হয়ে যান সবাই, সবাই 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 যুক্ত হয়ে যান, সবাই কমেন্ট করে যান। প্রিয় দেশি প্রবাসী সকল অনলাইন প্রিয় ভাই বোন বন্ধুরা, যারা যে যেখান থেকে দেখছেন একটু বেশি বেশি কমেন্ট করে যান, বেশি বেশি কমেন্ট করে যান। সবাই সবার মতামত জানিয়ে যান। সবাই কেমন আছেন, কে কোথা থেকে যুক্ত হচ্ছেন সবাই কমেন্টে লিখে যান। এবং আজকে নির্বাচনে কে কোন মার্কায় ভোট দিতে চান, আগামী নতুন বাংলাদেশ গঠনের লক্ষ্যে বা গণতান্ত্রিক বাংলাদেশ গঠনের লক্ষ্যে কোন দলকে কোন সরকারকে ক্ষমতায় দেখতে চান, অবশ্যই সবাই সবাই কমেন্টে জানিয়ে যাবেন। এবং গণভোটে হ্যাঁ বা না এর পক্ষে কারা কারা আছেন সবাই কমেন্টে জানাবেন। সবাই চলে আসুন, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের লাইভে। সবাই বেশি বেশি করে কমেন্ট করে যান। খালার উপস্থিতি দেখা যাচ্ছে নেই আজকেও তো পুরোই তাইছে।
আজকে কি করাইবেন? আজকে কি করাইবেন?
ভীমের ময়লাগুলো নিতে হবে, ভীমের ময়লাগুলো নিতে হবে, মশা জমে গেছে।
আজকে কি ময়লা হয়েছে? এই বিনের ভিতরে যা, বিনের ভিতরে কোনো ময়লা আছে? এই যে খালা ঝাড়ু দিবেন, কি ঝাড়ু দিবেন?
না না দেন ক্যামেরা আছে।
ক্যামেরা বন্ধ করা,
কে গোটা মুগোটা
সব ক্যামেরা হ্যাঁ হ্যালো
বন্ধ।
বিজু মনে হয় আচ্ছা, তা ক্যামেরা অফ দিয়ে ক্যামেরাতে কি দেখবো?
আইসি।
কোনো মানুষজন আছে? কিরা কোন জায়গায় কি করে?
হ্যাঁ, এদিকে তো না।
পোলাপান ঘুরতেছে মাঠ দিয়া, দেবদার মতো আছে। হ্যাঁ, ভোট দিছে।
বলতে আছে 9টা বাজে
খালা তুমি কমে পড়তেছো
গেছে, যেটা ভালো হয়।
আমরা কোন জায়গায় ভোট দেন?
কে? তুমি এখানে ভোটার হইলে কামে
আমরা এনে বলতে তিনবার মাথা করে দিলাম।
ট্রান্সফার করে সেই এলাকায় ভোট। হ্যাঁ কি মার খাইতেছো? হ্যাঁ গেলা
যা দিছে সিগারেট।
কইলে কি আও কিতে পড়তে
না না
না কম না কও, কম না কও। দাড়ি পাল্লাইতেছো?
আরে বাবা দিছি একটা,
দাড়ি পাল্লায় না ধানের শেষে?
যেটা ভালো এটাতে দিছি। ফার্স্ট সেকেন্ড হইলো পরেরটা পর
কোনটা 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 দেছো? ও
কোনটা দিলে খুশি হই না?
মোর এখানে কোনো মার্কা নাই, মুই নিজেই ভোট দিই নাই, মুই ভোটের পক্ষে নাই।
তুমি কি বোর্ডার না?
না, মুই দেশের আনতে ভোটার।
ঘুরাই দেখো ওনারা তিনবার না চারবার ভোট দিলাম।
তুমি কি দিতেছো?
বেশি একটা
হুম
একটা।
বলো কিসে ভোট দিলা? দে তোমাকে ভোটের উপরেই হয়তো এই সরকার আইতে পারে, কারণ তোমরা তো একদমই সাধারণ মানুষ। বলো কি দিয়ে দিলা ভোট?
চুপ করো তো।
দাঁড়িয়ে পাল্লায়?
হুম।
হ্যাঁ না না ধানের শীষে না হাত পাকায়?
দেখি।
হাত পাকাইতেছ?
হুম
হ্যাঁ কিতে ভোট দিলা কও? সকালা কিতে দিলা? আরে মোরা কি কম কারণ আর কইলেও বা কি, এখানে কোনো যে তোমার ভোট তুমি দেবা, যারে খুশি তারে দেবা। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, এটা আর একজন আর কি।
হ্যাঁ, ওইটাই কথা।
তাহলে
বেশি যেটা তেমন লাগে।
কোনটাই দিলা?
যে কয় প্রার্থী খাড়াইছে সবগুলো দিয়েছে।
শুনছেন, সবাই বলে ভোট দেওয়া যায়। কোন ধরনের জালিয়াতির কথা কয়? খালায় ভোট দিছে কিসে? খালায় যাতে ভোট দেবে সেই জিতবে। কও খালা, তুমি কও, আমি কোনো দলের পক্ষ নাই, কও কিতে ভোট দিছ?
আজকের দিন থাকবো, পরে কেউ না।
হ্যাঁ
আজকের দিন থাকবো।
আইজি তো এটার আমেজ। তোমাকেও ভোটের উপরে নির্ভর করবে, কারণ তোমরা তো সাধারণ লোক, নির্ভর করবে একলা ওই ওই তোমরা সাধারণ লোক যে দলে ভোট দেবা ওই দলই আগাই যাবে, ওই দলই জিততে যাবে। কারণ রাজনৈতিক কর্মীরা যারা আছে এরা তো নিজ নিজ দলেই দেবে, যে যার দলেই দেবে, কিন্তু সাধারণ লোক তো নিজের পছন্দ মতন দেবে। একমাত্র সাধারণ ব্যক্তিরাই ভালো লোককে ভোট দেয়, দক্ষ যোগ্য লোককে ভোট দেয়। আর রাজনৈতিক দলের কর্মীরা যারা আছে তারা যদি তার দলের কর্মী যদি দুর্নীতিবাজ হয়, চাঁদাবাজ হয়, সন্ত্রাসও হয়, ভূমিদস্যু হয়, তাকেই দেয়। কারণ দল জিতেন লাগবে ওই স্বার্থে দেয়, দলের অন্ধভক্ত হয়ে দেয়। কিন্তু সাধারণ ব্যক্তিরা তারা কখনো এই কাজ করে না, তারা একদম সাধারণ ভালো মানুষকেই দেয়। তারা সবসময় দক্ষ যোগ্য একজন জনবান্ধব জনদরদি জননেতাকে নির্বাচিত করে।
আজকে ছুটি দিবে কয়টায় খালা?
আজকে আরো তাড়াতাড়ি ছুটি দিব।
আজকে সিএনজি তো চলেই না, রিক্সা পাওয়া যায় না, রিক্সা চাই 70 টাকা, 60 টাকা, 70 টাকা।
তেল পাইছি 30 টাকা, তিনজনের ভাড়া দেয় পাইছি 30 টাকা, 40 টাকা, 50 টাকা।
হয় 60 টাকা।
তা ওই যে টুটুলি মোটা আছে না, এই মোড়ের এমরা রিক্সা চড়ছি।
কে তোমার বোনে এনে? আপনি কয় টাকা দিয়েছেন এটি?
আমি 50টা দিয়েছি, 60টা 70টা চাই। এখন মানে আধা ঘন্টার মতো দাঁড়ায় রয়েছি, রিক্সা পাই না।
আজকে যারা ভোট দিতে বিভিন্ন গ্রামগঞ্জে গেছে, একদারে 30 টাকার ভাড়া 300 টাকা লইছে, 50 টাকার ভাড়া 500 টাকা লইছে, এরকম এরকম দুর্নীতি হয়েছে, এরকম দুর্নীতি চলে দেশে।
আইটা গেছি ভোট রিক্সা দা দেখা গেছে।
সাধারণ মানুষ এই ভোট নির্বাচনকে কেন্দ্র করে খুবই ভোগান্তি ভুগতেছে।
যাইবে কাল আবার কয়টা আছে আল্লাহ জানে।
যাইতে পারতো অনেক জায়গা রয়েছে গাড়ি কম।
গরিবের দুঃখ বোঝার কেউ নাই রে আল্লাহ, ডাইলে ছেলে দিন আনে দিন খায় রে হে আল্লাহ, ডাইলে ছেলে দিন আনে দিন খায়। অসুস্থ শরীরটা আর মানে না, পেটে টানে জীবন তো আর থামে না।
কাপড় খুলে যাবো গা।
অসুস্থ শরীরটা আর চলে না, পেটে টানে জীবন তো আর মানে না। গরিবের দুঃখ বোঝার কেউ নাই রে আল্লাহ, ডাইলে ছেলে দিন আনে দিন খায় যে হে আল্লাহ, ডাইলে ছেলে দিন আনে দিন খায়।
এই সোফাগুলো রমজানের আগে ধুতে হইব, কার দ্বারা দেওয়া লাগবে।
রাখো গাছতলাতে, কাউরে রাখো পাঁচতলাতে, কাউরে রাখো ফুটপাতে, কাউরে রাখো রাজপ্রসাদে। তোমার খেলা বোঝার বড় দায় রে আল্লাহ, ডাইলে ছেলে দিন আনে দিন খায় রে হে আল্লাহ, ডাইলে ছেলে দিন আনে দিন খায়। অসুস্থ শরীরটা আর চলে না, পেটে টানে জীবন তো আর মানে না। গরিবের দুঃখ বোঝার কেউ নাই রে আল্লাহ, গরিবের দুঃখ দেখার কেউ নাই রে আল্লাহ, ডাইলে ছেলে দিন আনে দিন খাই রে হে আল্লাহ, ডাইলে ছেলে দিন আনে দিন খাই।
আজকে বা দিন বন্ধ থাকলে কাপড় সব। কালকে রাতে কিন্তু ভালো গরম পড়ছে, আমি এখন কম্বল গায়ে
আবার লাইভে আসবো, আজকে লোক খুব কম, বিকেলে আবার আসবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
রাত্রে দিয়েছে।
রাইতে দিছি।